দেখি আমার মা জয়নব ডাক দিয়া কয়, নবী গো, ও ও মায়ার নবী, আপনার দরবারে আমার সন্তানটারে উপস্থিত করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ বীরখালবাসী গভীর মনোযোগ, ও আমার বাবারা গভীর মনোযোগ, যুবক ভাইয়েরা আমার দিকে লক্ষ্য করেন বাবা। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও আব্দুল্লাহ ইবনে হিশামের মা, তুমি যে তোমার সন্তানটারে আমার কাছে নিয়ে আসছো গো, তোমার সন্তানটা তো ছোট, তোমার সন্তানটা মাসুম, তোমার সন্তানটা এখনো বড় হয় না, নাবালক থেকে সাবালক হয় না, এই জন্য আমি তারে বায়াতে রাসূল গ্রহণ করাইতাম না। জোরে কি বলবেন না আল্লাহু আকবার? যেমন এই তোটুক সন্তান যদি বায়াতে রাসূল গ্রহণ করে দেই, আমি যদি মুরিদ করে ছেড়ে দেই, ওই ছোট্ট মাসুম বাচ্চাটা মুরিদের কিছু বুঝবে না গো, ঠিক কিনা বলেন? মেয়েদেরকে বিবাহের উপযুক্ত হওয়ার আগে যদি বিবাহ দেওয়া হয়, ওই বিবাহের সংসারটা ভালো থাকে না, কিছুদিন পরে সংসার ভেঙে যায়। যারা দরবার কারবার করেন, এলাকার মাতাব্বর মেল সমাজ যারা করেন তারা বুঝেন। এই জন্য সরকারিভাবে বাংলাদেশ সরকার নির্ধারণ করলো কমপক্ষে আঠারো বৎসর বয়স যতক্ষণ মেয়ের বয়স না হবে ততক্ষণ আইনত দণ্ডনীয় অপরাধ, ওই মেয়েটাকে বিবাহ দেওয়া যায় না, ঠিক কিনা বলেন? আমার আপনার নবী কয়, আব্দুল্লাহ ইবনে হিশামের আম্মা গো, ও আব্দুল্লাহ ইবনে হিশামের আম্মা, তোমার সন্তানটা তুমি ঈমানি দায়িত্ব পালন করছো, তুমি ঈমানি দায়িত্ব নিয়ে আমার কাছে নিয়ে এসেছো তারে বায়াতে রাসূল গ্রহণ করানোর জন্য, কিন্তু আমি তারে বায়াতে রাসূল গ্রহণ করাইতাম না। কয় কেন করাইবেন না গো ইয়া রাসূলুল্লাহ? কয় সে কিছুই বুঝে না, এই মাত্র নাবালক সন্তান, তবে আমি তার জন্য দোয়া করি। আব্দুল্লাহ ইবনে হিশাম বলতেছে, আমার মদিনার মোস্তফা আমার মাথার ভিতরে নবীজির রহমতের হাত বুলাইয়া দিল। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে বলেন ইয়া ওলি আল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো বলেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান। সুবহানাল্লাহ কোন। আল্লাহর ঘরে আজান হয় কি হয় না? আসতো বেশি হজরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ, নূরের নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। বলেন জন্ম আমার নবীর যুগে হলে কেমন, আরো জোরে আরো জোরে বলেন জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় বসতাম আমি অদম, ঠিক কিনা বলেন? আজকে আমি মুজাহিদের সামনে দিনই আলোচনায় আপনারা বসছেন, যদি আমার নবী কামলিওয়ালা নবীর যুগে আমরা থাকতাম তাহলে আমরা যাইয়া মসজিদে নবী নবীর সামনে বসতাম, ঠিক কিনা? এই জন্য আশেক বলে দিনই কত আলোচনায় বসতাম আমি অদম, সামনে রাসূল পাক হতো পাশে সাহাবাগণ, ঠিক কিনা বলেন? আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী হলে কেমন হতো, আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সবাই বলেন জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসত বেশি হযরতে বেলালের মধুর আজান, আসত বেশি হযরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, নূরের নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? আপনারা বলেন তো কেমন হতো? আরো জোরে বলেন কেমন হতো? আরো জোরে বলেন কেমন হতো? এই জন্য সাহাবাই কেরাম আমার নবীর সামনে যায়া উপস্থিত হইয়া যাইত গো। আমার মদিনার মুস্তাফা রহমাতাল্লিল আলামিন নবীর সামনে যাইয়া আল্লাহর নবীর সাহাবাই কেরামরা বায়াতে রাসূল গ্রহণ করত। জোরে কোন মারহাবা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরে, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। এবার আসেন তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত পঁচিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার তিন হাজার আটশত তেষট্টি নাম্বার হাদিসে মোবারক। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, আমার নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিনের কাছে আমরা সাহাবাই কেরামরা একজন নয় দুইজন নয়, ওই বাবলা গাছের নিচে গো তিনশো তেরো জন সাহাবী আমার মদিনাওয়ালার হাত মোবারকে হাত দিয়া বায়াতে রাসূল গ্রহণ করলো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীরা নবী কামলিওয়ালার কদম মোবারকে যাইয়া নবীজির হাত মোবারকে হাত দিয়া বায়াতে রাসূল গ্রহণ করতেন গো। যেই সিস্টেমটা হইল ওলি আল্লাহদের কাছে মুরিদ হওয়া। জোরে কন মারহাবা। হে বন্ধু, ও বীরখালের যুবক, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। শুধু যে আল্লাহর ওলিরা বায়াত করায়, কোরআন হাদিসের বাইরে করায় না, কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহরা কোরআন হাদিসের পক্ষে না বিপক্ষে? ওলি আল্লাহরা আল্লাহ নবীর পক্ষে না বিপক্ষে? বাবা শাহজালালের পক্ষে না বিপক্ষে? আপনারা বীরখালবাসী আল্লাহর ওলি শাহজালালের পক্ষে না বিপক্ষে? ও বন্ধুরে, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ও সাহাবীর দল, তোমরা আমি নবীর হাতে হাত মোবারক দিয়া যারা বায়াতে রাসূল গ্রহণ করেছ, তোমরা সকলে জান্নাতি। জোরে কোন সুবহান। এই আওয়াজে মানতাম না, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীর দলের আগো, ও সাহাবীর দল, তোমরা যারা আমি নবীর হাত মোবারকের মধ্যে হাত দিয়া বায়াত গ্রহণ করেছো গো, তোমরা সবাই জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বায়াত গ্রহণ করলে জান্নাতি হওয়া যায় কি যায় না? এই মুরিদ হইলে জান্নাতি হওয়া যায় কি যায় না? মুরিদ মানে বিক্রি হয়ে যাওয়া, বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া, বিলীন হয়ে যাওয়া। নবী থাকতে সাহাবাইকের আমরা বায়াতে রাসূল গ্রহণ করছে, এখন কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহর কাছে আমরা গুনাহগার উম্মতেরা, নবীর আশেক, নবীর পাগলেরা আমরা বায়াতে রাসূল গ্রহণ করি। কথা বলেন ঠিক না বেঠে? আমার নবী কয়, ইল্লা ওয়াহিদাতান, তবে একজন ছাড়া। কয়জন? কয়জন? একজন ছাড়া। ইল্লা ওয়াহিদাতান, একজন ছাড়া। সাহাবাই কেরাম বলতেছে, ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ওই লোকটা কোন লোকটা? একজন যার কথা আপনি বলতেছেন। আমার নবী কয় একজন ছাড়া বাকি সবাই জান্নাতি। সাহাবাই কেরাম কয় নবী গো ওই লোকটাকে? আমার নবী কয় ওই লোকটা হলো যায়েদ ইবনে কায়েস। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবীরা কয় নবীজি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কেন ওই যায়েদ ইবনে কায়েস কেন জান্নাতি হতে পারল না? কয় আমি নবীর হাতে তোমরা বাবলা গাছের নিচে বায়াতে রাসূল গ্রহণ করেছ, ঐক্যবদ্ধ হয়েছ, নামাজের বায়াত ওয়াদা করেছ, রোজার ওয়াদা করেছ, হজের ওয়াদা করেছ, যাকাতের ওয়াদা করেছ, আল্লাহ ওয়ালা হওয়ার জন্য ওয়াদাবদ্ধ হয়েছ। কিন্তু ওই যে যায়েদ ইবনে কায়েস লাল ওটের মালিকটা, সে কিন্তু আমাদেরকে ছেড়ে দিয়া ওট বিছাইতে আছে, আমি নবীর হাতে সে বায়াত গ্রহণ করে নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে নবীর হাতে যিনি বায়াত গ্রহণ করলো না, সে কি করলো? জাহান্নামী হইল, বায়াতে রসুলকে অস্বীকার করলো। হে মুজাহিদ হুজুর, আপনি যে বায়াতের কথা বলতেছেন কোরআন হাদিসে আসেনি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। জোরে কি বলবেন না আল্লাহু আকবার? আমার আল্লাহ কয় নবীজি জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, ও যুবকের দল, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে নবী গো, আপনার হাতে যারা ভাত মোবারক দিছে তাদের উপরে আমি আল্লাহর কুদরতি একটা হাত মোবারক আছে। আমার আল্লাহ কয় আল্লাহর হাবিবের হাত মোবারকের উপরে আল্লাহর একটা হাত আছে না নাই? এ জোরে বলে না, আছে না নাই? আমার আল্লাহ কয় আমি আল্লাহর একটা হাত মোবারক আছে গো। আজকে যারা মাজারের বিরোধিতা করে, ওলি আল্লাহর বিরোধিতা যারা করে রে বাবা, আসলে বলেন তো আব্বারা, তাদের অন্তরে ঈমান আছে না নাই? এরে আমাদের দেশের আমির হামজা, কথা কোন ঠিক না বেঠে? ও মুস্তফা ঘুমাইস না খোদার কাড়ারে, ঠিক না? ঘুমা ঘুমা ঘুমান যাইতো না, কথা কোন ঠিক না বেঠে? হাই রে আমাদের দেশে।